Hello friends, welcome back to my channel Cooking with Ri Debnath. তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি পটলগুলো কেটে নিচ্ছি। তো প্রথমে আমি একটা থালার উপরে একটা পটলকে নিয়ে নিয়েছি। এবার দেখো ছুরির সাহায্যে আমি পটলের দুই মাথা কেটে দেব। তো দেখো কিভাবে কাটছি আমি। তো এইবার এই যে গোল গোল করে দু মাথা আমি কেটে নিলাম, সেই কাটা অংশগুলো আমি ফেলে দেব, এগুলো আমাদের কোনো কাজে লাগবে না। তারপর দেখো একটা চামচের পিছন দিয়ে আমি পটলের চারপাশটা এইভাবে ফুটো ফুটো করে দিচ্ছি। তারপর চামচটাকে পটলের ভিতরে ভরে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের ভিতর থেকে সমস্ত বীজ আমি বার করে নিচ্ছি। তো দেখতে পেলে কিভাবে আমি বার করলাম। তো এইভাবে একটা দিক ফুটো করব আমরা, দুটো দিক নয়। তারপর দেখো ছুরির সাহায্যে আবার আমি পটলের খোসাগুলো ঘষে ঘষে তুলে দেব। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি সমস্ত পটলের খোসাগুলোকেও ছাড়িয়ে নিয়েছি এবং ভিতর থেকে বীজগুলোকেও বার করে নিয়েছি। এবার দেখো একটা দিক আমি কেটেছি আর একটা দিক কিন্তু কাটিনি। তো এইভাবে আমরা সমস্ত পটলগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে দেখো আমি দুটো মাঝারি সাইজের আলুকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে তারপর খুব ভালোভাবে জলে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি আদা আর কাঁচা পাকা লঙ্কা। এবার দেখো কড়াইতে আমি দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নের গন্ধ ছাড়লে এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। তো চলো ভালো করে ভেজে নিই। তো আলু আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা। ওই যে কাঁচা লঙ্কা, পাকা লঙ্কার আদা দিয়েছিলাম, ওর মধ্যে আর কিছুটা জিরে দিয়ে আমি মশলাটা বেটে নিয়েছি। তো এখান থেকে আমি দু চামচ মতো মশলা এর মধ্যে দিয়ে দেব। সামান্য একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার একটু নুন আর হলুদ দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আমার ভিডিওটা তোমাদের যদি একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে।
তো দেখো আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আগে থেকে একটু জলে সিদ্ধ করে নিয়েছিলাম সয়াবিনগুলো, এই সয়াবিনগুলো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। তবে হ্যাঁ, সিদ্ধ করার পর সয়াবিনের জলটা কিন্তু ভালোভাবে হাতে করে চিপে ফেলে দেবে, তারপর এর মধ্যে দেবে, তাহলে কি হবে, সয়াবিনের ভিতরে যে এক্সট্রা জলটা সেটা বেরিয়ে যাবে। তারপর এগুলোকে আবার আলুর সাথে একসাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে অল্প একটু জল দিয়ে এটা আমি সিদ্ধ করতে দেব। তাতে কি হবে, আমাদের আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর সয়াবিনের ভেতরেও মশলাগুলো ঢুকে যাবে ভালোভাবে। এবার ঢাকা দিয়ে আমি চলো সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি। তো দেখো আমাদের এখানে আলু সয়াবিন সব ভালোভাবে রান্না হয়ে গেছে আর জলটাও অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে যে এক্সট্রা জল আছে সেটা শুকিয়ে ফেলবো। তারপর কি করব, আমি খুন্তির সাহায্যে এগুলোকে আমি ঘেঁটে ঘেঁটে একটু ভেঙে ভেঙে দেব। সয়াবিন এবং আলু সবগুলোকে একটু আমি এইভাবে ভেঙে ভেঙে দিয়ে আরও শুকনো শুকনো করে নেড়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে কি হবে, ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। তো দেখো এইভাবে একদম শুকনো শুকনো করে আমাদের এটা রান্না করতে হবে। তো দেখো এটাকে আমি একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এখান থেকে একটা পটল নেব, তারপর পটলের মধ্যে আমরা এই পুরটা ভরে দেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কিভাবে আমি পুর ভরছি। তো যতটা পুর ধরবে আমাদের একদম আমরা ভর্তি করে পুর দেব। তো এই রকম ধরনের আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশান অপশনটা অন করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছবে। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো দেখো বন্ধুরা, আমার সমস্ত পটলে পুর ভরা কমপ্লিট। তো চলো এবার আমরা এগুলোকে রান্না করে নেব। তো হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না, তাই নির্দ্বিধায় কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এবার কড়াইতে আমি সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু গন্ধ ছাড়লে দিয়ে দেবো সেই বেটে রাখা মশলাটা, আদা, জিরের, কাঁচা লঙ্কা। এবার দেবো পরিমাণ মতো হলুদ। তারপর খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আবারও একটু নেড়েচেড়ে আমি মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব জল। তো জলটা আবার আমি ভালো করে খুন্তির সাহায্যে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে গেলে এর ভিতরে আমরা দিয়ে দেব সেই পুরভরা পটলগুলো। এই পটলগুলো কিন্তু আমি ভাজবো না বন্ধুরা, পটলগুলো ভাজতে গেলে ভিতর থেকে সমস্ত পুর কিন্তু বেরিয়ে যাবে। তো এই পর্যায়ে আমি যেহেতু জল দিয়েছি তাই অল্প একটু নুনও দিয়ে দিলাম। তারপর আবারও একটু নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে পটলগুলো সিদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, পটল আমাদের সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা কমে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো আবারও একটু গরম মশলার গুঁড়ো। এবার আবার খুব ভালোভাবে গরম মশলার গুঁড়োটা আমি পটলের সাথে মিশিয়ে দিয়ে তারপর এটাকে অন্য একটা পাত্রে আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সহজে বানিয়ে নিলাম আমি পটলের নিরামিষ দোরমা। তাহলে বাড়িতে অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও রেসিপিটা দেখার সুযোগ করে দিও। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।